পরিকল্পনা করেছি এখানে আসার জন্য, কিন্তু এমন একটা সময় আমি কাজ করছি, আমার দিন রাত এখন একাকার। আমি কখনো কখনো 2টা 3টা মিনিটও আমার দিন থেকে বের করতে পারি না, এবং এর জন্য অনেক ঊর্ধ্বতন অফিসার যারা দেখা করতে যান তারা আমার প্রতি অসন্তুষ্ট হন। তো আমি তারপরেও আমার পক্ষে এটা করা সম্ভব হয় না। কয়েকবার চেষ্টা করেছি আপনাদের সাথে এসে দেখা করার জন্য, কথা বলার জন্য, আপনাদের কথা শোনার জন্য, তো সেটাও হয়ে ওঠেনি। গতকাল এই রমজান এবং ঈদ উপলক্ষে এই শিল্প এলাকায়, এই গাজীপুর এবং অন্যান্য এখানে যে বরাবর যে অস্থিরতাটা হয় বেতন ভাতাদি ইত্যাদির কারণে, এর জন্য চিফ অ্যাডভাইজারের অফিসে আমরা একটা আলোচনা সভায় ছিলাম।